আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নয়? আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে রুহের জগতে প্রশ্ন করেছিল রব সম্পর্কে। সুবহানাল্লাহ। সেই দিন আমরা কি উত্তর দিয়েছিলাম? ক্বালু বালা, আয় রব্বুল আলামিন, আপনি আমাদের রব। জোরে বলেন, আমাদের রব কি? আল্লাহ রব্বুল আলামিন আমাদের রব। রুহের জগতেই আমরা আল্লাহ রব্বুল আলামিনকে স্বীকার করেছি। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে জমিনের মধ্যে যখন পাঠাইছে, আপনাকে আমাকে একটা বুক দিয়েছে, একটা গাইডলাইন দিয়েছে, এটার নাম হলো, জোরে বলেন কি? জোরে বলেন সবাই কি? এই কোরআনের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন সূরা ফাতিহার শুরুতেই বলে দিয়েছেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বলেন, এই আয়াতের মধ্যে রবের কথা আছে কি নাই? আর জোরে বলেন, আছে কি নাই? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের রব আল্লাহ। রব যে আল্লাহ, তিনি আমাদের কেমন রব? আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় দিতেছেন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। জোরে বলেন আল্লাহু আকবার। সূরা ইখলাসের মধ্যে রবের পরিচয় আছে কি নাই? জোরে বলেন, রবের পরিচয় আছে। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, হে নবী আপনি বলে দেন, কুল হুয়াল্লাহু আহাদ, তোমাদের রব কয়জন? সবাই জোরে বলেন কয়জন? আপনার আমার রব হলেন একজন আল্লাহ। আল্লাহুস সামাদ, তার কেউ তিনি কারো মুখাপেক্ষী নয়। আমরা তার সৃষ্টি, আমরা আল্লাহর মুখাপেক্ষী, ঠিক কিনা জোরে বলেন? লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ বলেন আমি কাউকে জন্ম দেইনি, আমাকেও কেউ জন্ম দেয় নাই। একজন রব ছাড়া এটা কেউ হতে পারে না, কথা বলেন ঠিক কিনা? তিনি যে আমাদের রব, তিনি তার রবের পরিচয় দিতেছেন, নিজেই নিজের পরিচয় দিয়ে বলছেন, হ্যাঁ দুনিয়ার মানুষ শোনো, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বানাইছি, তোমাদেরকে সৃষ্টি করেছি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ তাআলা বলেন আমার সমকক্ষ কেউ নাই। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন তার পরিচয় দিতেছেন আরেক জায়গায়। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্না রাব্বাকুমুল্লাহুল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি আইয়ামিন সুম্মা ইস্তাওয়া আলাল আরশ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন নিশ্চয়ই তোমাদের রব, জোরে বলেন নিশ্চয়ই তোমাদের রব কে? আরো জোরে বলেন আল্লাহ। আল্লাহ তাআলা নিজেই রবের পরিচয় দিতেছেন, নবী আপনি নিশ্চয় মানুষদেরকে বলে দেন তোমাদের রব আল্লাহ। তিনি কেমন রব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই যে আসমান দেখতেছ, এই যে জমিন তোমরা দেখতেছ, এত কিছু আমি আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেছি। ফি সিত্তাতি আইয়ামিন সুম্মাস্তাওয়া আলাল আরশ, আমি আসমান আর জমিন মাত্র 6 দিনে সৃষ্টি করেছি। তিনি তো আমাদের রব হওয়ার যোগ্য, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহ রব্বুল আলামিন তিনি তার নিজের পরিচয় দিলেন এইভাবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, তারা আমার ইবাদত করবে। জোরে বলেন, আমরা কার ইবাদত করব? সবাই বলেন, কার ইবাদত করব? কোন পীরের ইবাদত করব নাকি? কোন বাদশার ইবাদত করব নাকি? বলেন, আমাদের রব যিনি আল্লাহ, রবের ইবাদত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ তাআলা বলেন, তোমরা আমি আল্লাহর ইবাদত করবে, সাহায্য যদি চাইতে হয় আল্লাহর কাছে সাহায্য চাবে। প্রিয় ভাইয়েরা আমার, এই মাথা কারো কাছে নত হবে না, কারো কাছে সাহায্য চাইব না, কারো গোলামি করব না। গোলামি হবে একমাত্র কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আল্লাহ রাব্বুল আলামিন আরেক জায়গায় ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, গোলাম, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করবে। এখানেও রবের পরিচয় আছে কি নাই? প্রিয় ভাইয়ের আমার, কোরআন থেকে তাফসীর করছি, কোরআনের তাফসীর শুনতে মন চায় কি চায় না? কোরআনের তাফসীর শুনলে ভালো লাগে কি লাগে না?